হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল।
সেই কথা বল না।
নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। তো এখন ঘড়িতে বাজে 10টা, তো চা খাবো, পরোটা খাবো, আর মা চা পরোটা করছে এখানে। চলো আজকে বাড়ি ফেরার পালা। বাড়িতে থাকলে এতক্ষণ অষ্টমীর পুজো তোমাদের দেখাতাম, জগদ্ধাত্রী পুজো, কত কিছু মিস করে যাচ্ছি আমি আর তোমরাও। বাড়িতে থাকলে সত্যি আজকে অষ্টমীর পুজো দেখাতাম। আজকে বাড়ি ফিরবো, কালকে নবমীর পুজো দেবো, নবমীর পুজো দেখবো। যেহেতু জগদ্ধাত্রী পুজো অষ্টমীটার থেকে নবমীটাই মেন, সব মিস হয়ে যাচ্ছে। এইমাত্র আনাজ কেটে আর কি ঘরে এলাম, আর এখন ঘড়িতে বাজে 10:30। তো এখন এবার বিছানা ফিছানা তো গোছাবো, তার আগে বাড়ি যেহেতু ফিরবো, দেখতেই পাচ্ছ চারদিকে চেয়ারে জামা কাপড়, তো সব জামা কাপড় গোছাবো। আর তোমাদের তো দেখানোই হয়নি ভাইফোঁটায় আমি কি গিফট পেলাম, তো ভাইফোঁটার সাথে তো শেয়ার করাই হয়নি। তো এইটা আমার দাদা দিয়েছে আমাকে ফোঁটায় এই কাপড়টা। তো কি সুন্দর দেখো কাপড়টার কালারটা, আমার তো খুবই পছন্দ হয়েছে। সবাইকে দিতে পারেনি, আমাকেই শুধু দিয়েছে। যেহেতু ভাইফোঁটার দুদিন পরেই, একদিন পরে, এই দুদিন পরেই আমার জন্মদিন, দুদিন পরে বলতে একদিন পরেই, রবিবার ভাইফোঁটা গেছে আর বুধবার মঙ্গলবার আমার জন্মদিন। তো সেই হিসেবে আরও দাদা দিয়েছে ফোঁটাতে এই কাপড়টা, সবাইকে দিতে পারেনি এবছর, শুধু আমাকেই দিয়েছে। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আমিও জানি না আমার জন্য কাপড় কিনে এনেছে, হঠাৎই সন্ধ্যাবেলা দেখছি বার করে দিল, বললো এনে এই কাপড়টা তোর জন্য কেনা হয়েছে। তো ফোঁটাতে দাদা দিয়েছে, খুব সুন্দর হয়েছে কাপড়টার কালারটা, আমার তো খুবই ভালো লেগেছে, যেহেতু আমার পিঙ্ক কালার প্রিয়, আর এই কালারের আমার কাপড় নেই, তো সেই কারণে। আর এই পয়সাগুলোও ফোঁটাতে পেয়েছি, এটা একটা দাদা দিয়েছে আর একটা ভাই দিয়েছে। তো এই হচ্ছে আমার ভাইফোঁটার গিফট আর কি। এবছর সবাইকে তো বেশি কাউকে ফোঁটা দিতে পারিনি, আগে অনেক ভাই ছিল, এখন তো অনেক ভাই নেই, তো যে কটা আছে সে কটাই। আর আমার পিসির ছেলেকে তো ফোঁটা দেওয়াই হয়নি, কারণ ও যেহেতু কালা ওষুধ যাচ্ছে, ফোঁটা নিতে নেই। তো আর ও বিকালে এসেছিলো, তো ওকে আর দেখানোও হয়নি, ও খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে। চলো, তো অনেক দিন তো হলো, এবার বাড়ি ফেরার পালা আজকে। তো সমস্ত কিছু এখানে ব্যাগপত্র দেখো, জামা কাপড় গোছানো হচ্ছে এখানে, এত জামা কাপড় নিয়ে এসেছি, সব গুছোতে হবে, এক এক করে গুছাচ্ছি। আর এই ব্লাউজগুলো এখানে বানাতে দিয়েছিলাম, তো এই দেখো বানিয়েছে, ভালোই বানিয়েছে। এই দেখো এই ব্লাউজগুলো এখানে বানাতে দিয়েছিলাম, আর এইটার মাপ দিয়েছিলাম, আর এই দুটো বানিয়ে দিয়েছি। এটা আমি একটু এবার পরে দেখলাম আর কি ঠিকঠাক বানিয়েছে কি না। আর এইগুলো এই দেখো ঘর তো ঝাঁট দেওয়া হয়ে গেছে, আর কি বিছানা ঝাড়া হয়ে গেছে, এখনো ঘর বারান্দা ঝাঁট দেওয়া হয়নি, ঝাঁট দেবো। সব ব্যাগ ফ্যাগ গোছানো হয়ে গেছে। কি জামা কাপড় নিয়ে গেবো, এই চাদরটা ছিঁড়ে গেছে, কি করবে জানি না। ওদের ফ্রিজ তো কালকে মিস্ত্রি এসেছিলো, সাইডে দিয়ে গেছে ফ্রিজ। চলো ব্যাগ ফ্যাগ তো গুছানো কমপ্লিট, ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে, ঘর বারান্দাও ঝাঁট দেওয়া হয়ে গেছে, ঝাঁট দেবে, বিছানা বিছানা সব ঝাড়া গেছে, আর মোছামুছি হবে। আমার মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে, আমার মা আবার ঝাঁট দেবে। এখানে জামা কাপড় সব গুছিয়েছি, এরকম এরকম গুছানো গেছে, গাড়িও নামানো হয়ে গেছে, ওখানে জামা কাপড়ও গুছানো হয়ে গেছে। খালি দাদার ঘরটা বাকি, প্রতিদিনের ঘর গুছোয়, প্রতিদিন এরম করে। তো চলো গুছানো হোক, তারপর কী রান্না হলো না হলো সমস্তটা তোমাদের দেখাবো পরে। অনেকটা বেজে গেছে ঘড়িতে।
চল এবার ঘর বারান্দাটা মুছে নিই, ঝাঁট তো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো, তো এবার ঘর বারান্দাটা মুছে চান করে নেবো। চান করে নেবো ভাবছি। আর মা বলছে যে একবারে ভাত খেয়ে চান কর, তাহলে আর কাপড় ছাড়াছাড়ি করতে হয় না। তো সেটাই ভাবছি করে নেবো, যে ঘর বারান্দা মুছে একবারে ভাত খেয়ে নেবো, তারপর চান করবো। চলো আমি মুছতে থাকি আর তোমরা তারপর দেখতে থাকো। আজকে যেহেতু বাড়ি ফেরার পালা, অনেক দিন থাকার পর না বাড়ি যাওয়া মনটা খারাপ খারাপ লাগছে, আর তার উপর সোনা পাখিও নেই।
এই যা যা লিলু, কেমন গাছটা খেয়ে নিচ্ছে ফলন্ত গাছটা। হ্যাঁ যাচ্ছি। এখন ফুলের কুড়ি চুরি করতে বেরিয়েছি।
ফোনটা রাখ, ভালো করে করা, একবারে দুটো হয়ে যাবে। চলে এসেছি, দেখি এখন ঠাকুরটা। এবারে কি হাইট ছোট করে ফেলেছে? তারপরে সারের গন্ধ নাক জ্বলে যাচ্ছে একবারে। আরে এই দেখো আমাদের বড় মা, এখানে দুর্গা ঠাকুর আছে, এখানে বড় মা আছে, জগদ্ধাত্রী বড় মা।
তো বাড়িতে এসেই বড় মা আর মাছের বাজারে ঠাকুর দর্শন করে চলে এলাম। তো সন্ধে টন্ধে দিয়ে এবার একটু রেডি হব, রেডি হয়ে একটু ঠাকুর দেখতে বেরোবো একা একাই।
তো বন্ধুরা রেডি হয়ে গেছি, কোথায় যাবো জানি না, কার সাথে ঠাকুর দেখতে যাবো সেটাও জানি না। রেডি আপাতত হয়েছি, কোথাও যদি নাও যাই মাছের বাজারে বসবো, লোকজন আসছে ঠাকুর দেখতে, তাদেরকেই দেখবো, ঠাকুর যদি নাও দেখি। তো ইচ্ছা আছে একটু তেলের মনে দিকটা যেহেতু ভিড় কম হয়, স্কুটিটা নিয়ে আস্তে আস্তে গিয়ে একটু ঠাকুর দর্শন করার। তিন চারটে ঠাকুর আছে এদিকে, ইচ্ছা আছে, কারণ ও হাওয়াখানার ওদিকটা প্রচণ্ড ভিড় হয়, ওই দিকটা করে শ্রীরামপুর ওদিকটা যাওয়ার মুখে। আমি তো একা স্কুটি নিয়ে আর কাপড় পরে খুবই রিক্সি, একটা ভয় লাগে। কাপড়ে একবার আমার গাড়িতে ওরকম জড়িয়ে গিয়েছিল, জড়িয়ে গিয়েছিল বলতে আমি পড়িনি, আমি অন্য একজনকে ফেলে দিয়েছিলাম। এরকম কাপড় এরকম এক পিন করে এরকম করে আসছি, আর সাইকেলের ব্রেকে লেগে সাইকেলওয়ালা পেছনে বলছে দাদা এ কি হলো বলে দাদা সে সাইকেল থেকে ঝাঁপ মেরেছে, আর আমি এরকম সাইকেল আঁচলে উড়ে উড়ে নিয়ে আসছি, সাইকেল উড়ে উড়ে আসছে আর সে ঝাঁপ মেরেছে। সে কি বলবো, অনেক কাহিনী, ভালো করে বলতে গেলে এ হবে। তো সেই ভয়ে আমি ঠাকুর দেখতে একা একা বেরোই না গাড়ি নিয়ে, ভয় লাগে যে কোথায় কি হয়ে যাবে। তো এখন বেরিয়েছি, যদি ইচ্ছা আছে তেলের মনে ওদিকটা যাওয়ার, দেখি যদি যাই তো তোমরা দেখতেই পাবে। তো চলো এখন আমি নিচে যাই, নিচে গিয়ে একটু সবার সাথে দেখা করে নিই। সবার সাথে দেখা বলতে এসে আমি সন্ধে ফন্ধে দিচ্ছি, সবার সাথে দেখা করে এসে সেরেছি, কেউ জানে না ঠাকুর দেখতে বেরোবো। সবাইকে গিয়ে বলি যে আমি বাইরে যাচ্ছি একটু ঠাকুর দেখতে, তো তারপর বেরোই। তারপর কালকে নবমী, আজকে অষ্টমীর তো পুজো দেওয়া হয়নি, কালকে নবমী একটু পুজো দেবো, ফল ফল কিনবো, একবারে কিনে বাড়ি আনবো। চলো বেরিয়ে পড়েছি, কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
তোমাদের বলেইছিলাম যে মাছের বাজারে বসবো, ঠাকুর দেখতে বেরোবো না। তো মাছের বাজারে যথারীতি এসেছিলাম সেজে গুজে, দেখলাম সন্ধ্যা আরতি হচ্ছে, ঠাকুরমশাই সন্ধ্যা আরতি করছে মাকে। তো যেহেতু আজকেই মাকে ভালো করে দেখলাম, ফটোতে দেখছিলাম, আর সন্ধ্যা আরতিটাও অনেকটা সময় পর দেখলাম, অনেকটা দিন বলে বলতে এক বছর পর মায়ের দেখলাম সন্ধ্যা আরতিটা। তো একটু দেখছিলাম, দেখতে দেখতে তারপর পাশের বাড়ি পাড়াতে যে বৌদিরা আছে আর কি, তো বৌদিরা ঠাকুর দেখতে বেরিয়েছে দাদাদের নিয়ে। তো একটা বৌদি তো বললো চলো একসাথে ঠাকুর দেখতে যাই, একা একা এখানে মাছের বাজারে বসে কি করবে, চলো হাওয়াখানার দিকে যাই। আমি বললাম যে চলো তেলের মোড়ের দিকে যাই, বললো কালকে তো তেলের মোড়ের দিকে গিয়েছিলাম, তো ওদিকে তো বেশি ঠাকুর আসে না আর মেলাটাও সেরকম বসে না, তার চেয়ে বরং চলো হাওয়াখানার ওদিকে যাই, আর চাপাতলা দেখা হবে, আর হাওয়াখানাতে মেলাতেও ঘোরা হবে, ঠাকুর দেখা হবে। সেই কারণেই বৌদিদের সাথে বেরিয়েছি ঠাকুর দর্শন করতে বা প্যান্ডেলে ঠাকুর দর্শন করতে, আর তোমাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি। যেহেতু গান হচ্ছে বুঝতেই পারছো কপিরাইট আসবে, সেই জন্যই ভয়েস দিতে বাধ্য হলাম। আর চারদিকে আলোর কারুকার্য করেছে। কোনোদিন তো চন্দননগরে ঠাকুর দেখতে যাওয়ার সৌভাগ্য হয়নি, ইচ্ছা আছে কোনো এক সময় যাব, বাট এখানেই দেখা হয় প্রতি বছর।
আর বিয়ের আগে সেটাও দেখা হতো না। আর সেরকম সত্যি কথা বলতে ঠাকুর দেখতে নিয়ে আসার লোক ছিল না, বাবার টাইম ছিল না। আর এখন তোমাদের দাদা ভাইয়েরও সময় নেই, এমনই তোমার দাদা ভাইও কাজ করে তোমাদের, যে ওরও টাইম নেই ঠাকুর দেখতে নিয়ে যাওয়া। তো সেই কারণেই মায়ের বাড়িতে অটো ভাড়া করেই ঠাকুর দেখে এসেছি। আর এই যে প্যান্ডেলটা দেখলে, এই প্যান্ডেলটার কাছে আমি এত জোর হোঁচট খেয়েছিলাম, আজ পড়ে যেতে যেতে একদম একটুখানির জন্য পড়িনি, এই বৌদিটা আমাকে ধরে নিয়েছিল, প্রচণ্ড জোরে হোঁচট খেয়েছিলাম, সেই জন্য ক্যামেরাটা সেই সময় এরকম হয়ে গিয়েছিল। আর এই দেখো ঠাকুর, আর এই প্যান্ডেলটা কিন্তু আমাদের ওখানে কালী পুজোয় করেছিল, তোমরা অন্তত দেখেছো এই প্যান্ডেলটা। আর এখানেও সেটাই করেছে। আর এবার যাচ্ছি আমরা হাওয়াখানার মাঠে। হাওয়াখানার মাঠে প্যান্ডেলটাও যেমন বড় করে আর প্রচুর ধুমধাম হয়। আর তোমাদের দাদা ভাইয়ের রবিবার আসার কথা আছে, আজকে যেহেতু শুক্রবার, মাঝে আছে এখনও একটা দিন, যদি আসে তো দেখা হবে ঠাকুর, আর না এলে তো এদের সাথেই দেখবো। তারপর তো কালকে আবার ননদ আসছে, তো ননদের সাথেও বেরোনো হবে। তো যতটুকু আর কি দেখা হয়, যেহেতু ওর বিয়ে হয়ে গেছে এখন সবসময় তো ওকে নিয়ে বেরোনো যায় না বলো না, তো একা একা থাকবো, তো এদের সাথেই বেরোলাম, যতটুকু দেখতে পারি দেখবো। আর তারপর গাড়ি নিয়ে নয় একা বেরোবো, আর নাহলে তোমাদের দাদাভাই এলে নিয়ে যাবে। কারণ আগেও বাবার টাইম ছিল না ঠাকুর দেখতে নিয়ে যাওয়ার, আর এখন তোমাদের দাদাভাইও এমন কাজ করে আর ঠাকুর দেখতে নিয়ে যাওয়ার টাইম নেই। তো সেই কারণেই আর কি মা বাড়ি আসার আগে রতনপুরে একটু ঠাকুর দেখিয়ে নিয়ে এসছে। মায়ের মামা বাড়িতে তোমরা দেখেছো প্রচুর ধুমধাম হয়, যেহেতু আজকে অষ্টমী, আজকেই ধুমধামটা ওখানে হয়, কিন্তু ওখানে তো অষ্টমীতে অটো নিয়ে প্রচণ্ড ভিড় আর চাপাচাপির ব্যাপার হয়ে যাবে, যেতে পারবো না। আমি যেতে পারলেও আমার শাশুড়ি মা, মামা দিদারা যে গিয়েছিল ওরা এই ভিড়েতে হাঁটতে পারবে না, কষ্ট হবে ওদের, সেই কারণেই কালকে যাওয়া। তো কোনো এক সময় ইচ্ছা আছে যদি যেতে পারি তোমাদের অবশ্যই নিয়ে গিয়ে দেখাবো কেমন পুজো হয়, কারণ আমিও কোনোদিন ওখানে সেরকমভাবে পুজো দেখিনি। পুজো হয় যাই ঘুরি এটাই, বাট পুজো যে ভালো করে একটা এনজয় করা সেটা আর করা হয় না, আর যাওয়াও হয় না। প্রতিবারই যেতে বলে, বাট আমাদেরও সময় হয়ে ওঠে না। চলো হাওয়াখানার মেলায় চলে এসেছি। তো অনেক রকমের মেলায় বসেছে, কানের থেকে শুরু করে সমস্ত কিছু সবই দেখছি আর কি, ঘুরছি, বাট কিছুই কেনা হয়নি। পরে কিনেছিলাম, বা কি কি কিনেছি না কিনেছি তোমাদের পরেই দেখাবো, এখন আর দেখাচ্ছি না। বাট তোমাদের খালি মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো কত কি মেলায় বসেছে। আর এখানে প্রচণ্ড মেলা হয় প্রচুর পরিমাণে, আর খুবই সস্তা। এখানে কানের হার সব 30 টাকা 40 টাকা, আর সেরকম দামিও নয়। আর এটা হাওয়াখানার পরে দাসপাড়া। তো এইখানে ঠাকুরটা দেখেই আমরা ব্যাক করব, কারণ এরপর আর হাঁটতে পারছিলাম না সত্যি কথা বলতে।
মোটু বাগালু।
রাস্তায় দাঁড়াচ্ছি, হ্যাঁ।
তাও অনেক লাইন।
তো আমরা হাওয়াখানা থেকে ঘুরে অনেকক্ষণই চলে এসেছিলাম, মাছের বাজারে বসছিলাম। তো সবাই বললো চলো আমাদের বড় মাসির বাড়ির ওখানে মেন্টাল হসপিটাল করেছে, তো প্যান্ডেলের থিম, তো ওখানেই লাইন দিয়ে ঠাকুর দেখতে এসেছি। তো তোমরা একটু আগে দেখলে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, তো এবার ঢুকছি লাইন পেরিয়ে অনেক কষ্টে। বাট এখানে অনেক গান হচ্ছিল, নাহলে তোমাদের আমি আওয়াজগুলো শোনাতাম। এখানে এতটা পরিমাণে পাগলের উৎপাত হয়েছে, পাগল দেখো কিরকম পাগল কত রকমের। আর চিরদিনই তুমি যে আমার গানটা দিয়েছে পিয়ারে পিয়ারে, তো ওই গানেরই পল্লবী এখানে উঠে আসছে। এ দেখো পুরো সেম টু সেম পুরো করেছে একদম পল্লবীকে। আর তারপর তো আরও যেরকম আর কি পাগলাগারোতে মেন্টাল যারা আর কি থাকে, যাদের মানসিক শান্তি মানসিক এটা খারাপ থাকে, তো অনেক রকমের যারা হয়, কারোর বাচ্চা নিয়ে মানসিক খারাপ থাকে, কারো বয়স্করা, সেরকমভাবেই আর কি তুলে ধরার চেষ্টা করছে প্যান্ডেলের একটা থিম হিসেবে, যে পাগলাগারোতে কত রকমের পেশেন্ট আর কি থাকে আর কত রকমের পেশেন্টকে নিয়ে ডাক্তাররা এ করে আর কি ট্রিট করে, তো সেরকম হিসেবেই এই প্যান্ডেলের থিমটা তুলে ধরেছে। তার মাঝখানে আছে ঠাকুর। তো তোমাদের আওয়াজগুলো শোনাতে পারছি না, নাহলে শুনতে পেলে তোমরা কিন্তু ভালো লাগতো, বাট কপিরাইটের ভয়ে আমি কিছুই দিতে পারছি না, তো ভয়েসই দিচ্ছি। দেখো দেখতে ভালো লাগবে। দেখো আর এখানেও প্যান্ডেল করেছে, এখানেও পাগলা আছে, চেন দিয়ে বাঁধা, কেউ খিদার জ্বালায় চেঁচাচ্ছে যে দুটো খেতে দাও, আর কেউ কাঁদছে, কেউ মার খাচ্ছে, অনেক রকমের, কেউ ঢিল ছুটছে, এরকম এরকম থিম করেছে আর কি পাগলের।
মেন্টাল হসপিটাল এর মতো যতটুকু পেরেছি পায়ে হেঁটে ঠাকুর দেখার চেষ্টা করেছি, আর ঠাকুরও দেখেছি। পায়ে হেঁটে তো বেশি দেখতে পারি না, তবু বৌদিদের সাথে ঝুলে পড়ে পায়ে হেঁটে ঠাকুর দেখলাম। নাহলে ভেবেছিলাম একাই স্কুটিটা নিয়ে একটু ঠাকুর দেখবো। তো বাইরে বেরিয়ে দেখা হলো বৌদিদের সাথে। বৌদিরা বললো তোমার যখন কেউ নেই চলো তুমি আমাদের সাথে চলো আর কি, ঠাকুর দেখবো। তো কিছু কিছু ঠাকুর দেখেছি, কিছুটা এখনও বাকি আছে, কালকে চেষ্টা করবো দেখার। আর তোমাদের দাদাভাই তো কালকে আসার কথা আছে, আমি ওর আশা করছি না, কারণ ও একবার আমায় আশা দিয়ে চোখের জল বার করেছে, নিরাশা করেছে, খুবই কষ্ট হয়েছে। তো ওর আশা আমি করছি না। যদি ও নাও আসে বা আসুক আমার যায় আসে না, কারণ আমার রতনপুরের ঠাকুর অলরেডি আমার দেখা হয়ে গেছে। আর কিছুটা বাকি আছে, আমি ওটা কালকে পায়ে হেঁটে কমপ্লিট করে নেবো, নাহলে আমি স্কুটি নিয়ে একাই চলে যাবো। তো যাই হোক, নিচে তো আজকে অষ্টমী, নিরামিষ দেখতেই পেয়েছো। তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এই মাত্র জাস্ট করে এলাম। নিচে আলুর দম হয়েছে, লুচি হয়েছে, কাবলি ছোলার ঘুগনি হয়েছে। কিছুই তো তোমাদের সাথে ভিডিও করে আর শেয়ার করা হয়নি। আর অনেক অনেক হয়েছে, এখনো পড়ে আছে, তোমাদের কালকে সকালে দেখাবো কত কত করেছে, এখনো নষ্ট হবে এবার। তো যাই হোক, এখন ঘড়িতে বাজে 11:15। তো আমি এবার ড্রেস চেঞ্জ করবো, ফ্রেশ হবো, ও শুতে শুতে 12টা। চলো আজকের ব্লগটা তো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর সবাই জগদ্ধাত্রী পুজো খুব খুব এনজয় করবেন। আর টাটা, বাই বাই, বেশি কিছু বলছি না। তো গুড নাইট, পরের দিন দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।